আপনারা যারা সাপ তাড়ানোর জন্য কার্বলিক অ্যাসিড ব্যবহার করেন, কার্বলিক অ্যাসিডের বোতল পেঁচিয়ে খুব স্বাচ্ছন্দ্যভাবেই আছে। আমরা অনেকে কার্বলিক অ্যাসিডের বোতলের মুখ খুলে ঘরের কোনায় বা ইঁদুরের গর্তে রেখে দেই যেন সাপ না আসে। প্রকৃতপক্ষে এগুলো সাপের উপর কোনো প্রভাবই পড়ে না। আমরা পাঠ্য বই সহ বিভিন্ন জায়গায় শুনে থাকি কার্বলিক অ্যাসিড দিয়ে সাপ তাড়ানো যায়। এটি একটি ভুল তথ্য, যার প্রমাণ দেখালাম। স্ক্রিনে যে সাপটি দেখতে পাচ্ছেন এটি একটি ব্যান্ডেড কেট সাপ, যেটিকে বাংলায় শঙ্খিনী বা শাখামুটি সাপ বলে। এটা অত্যন্ত বিষধর। আপনারা দেখছেন যে সাপটি কার্বলিক অ্যাসিডের বোতল খুব ভালোভাবেই পেঁচিয়ে আছে। সাপ বাসায় যেন না আসে এজন্য আমরা কার্বলিক অ্যাসিড ব্যবহার না করে যে কাজটি করতে পারি সে হলো, মাটির ঘরের কোনো গর্ত থাকলে সেগুলো বন্ধ করে দিতে পারি, বাসার আশেপাশে কোনো ঝোপ জঙ্গল থাকলে সেগুলো পরিষ্কার করতে পারি, কোনো নষ্ট খাবার যেন আমরা বাড়ির আশেপাশে না ফেলি। নষ্ট খাবারগুলো বাড়ির আশেপাশে ফেললে সেগুলো খেতে পোকামাকড় চলে আসে এবং পোকামাকড় খেতে সাপ চলে আসে। তারপরেও কারোর বাসায় সাপ চলে আসলে আপনারা অবশ্যই স্নেক রেস্কিউ টিম বাংলাদেশের সাথে যোগাযোগ করবেন। আপনার বাসায় চলে আসা সাপ স্নেক রেস্কিউ টিম বাংলাদেশ বিনামূল্যে রেস্কিউ করে বনে অবমুক্ত করে দেবে।